নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটা জায়গায় নিয়ে যাব, যেখানে গেলে কিন্তু সত্যিই মন ভালো হয়ে যায়। বীরভূম জেলার মহম্মদবাজার থানার অন্তর্গত হুচুকপাড়া বলে একটা গ্রাম রয়েছে, যেখানে মোটামুটি 30 জনের মতো বাচ্চাকে নিয়ে এই ছোট্ট একটি অনাথ আশ্রম তৈরি হয়েছে। খুব দারিদ্র্যের মধ্য দিয়েই এরা দিন কাটে। বাচ্চাদের নিয়ে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে সবজি কাটা চলছে, আমার হাজবেন্ড ওদের সাথে হাত লাগিয়েছে। আশ্রমে যে সমস্ত লোকরা রয়েছে, মানে কর্মচারীরা, তারা ডাল ভাত বেগুনি এসব রান্না করে রেখেছিল। আর আমাদের আসতে অনেকটা দেরি হয়েছিল, আর যার জন্য দেরিতে এসেই এই একটা সবজি পনিরের তরকারি এগুলো রান্না চাপাচ্ছিলাম। আর সব থেকে ভালো লাগছিল আশ্রমে সবাই কিন্তু খুব সহযোগিতা করেছে, মানে আমরা সবাই মিলেই এই কাজকর্মগুলো করেছি। দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চাগুলো কেমন সবজি কাটার কাজে হাত লাগিয়েছে। আর এইখানেই ওই আশ্রমে রান্না বান্না হয়। আশ্রমটা ছিল একেবারে ফাঁকা মাঠের মধ্যিখানে। দেখুন মাঠের মধ্যে আমার ছেলে আশ্রমের বাচ্চাদের সাথে খেলা করছে। ও ওই আশ্রমের ছেলেদের সাথে খুবই বন্ধুত্ব করে নিয়েছিল এবং বেশ অনেকটা সময় মজা করেই কাটিয়েছিল। আর এগুলো দেখে সত্যি আমাদেরও খুবই আনন্দ লাগছিল যে ওই সময়টা ওদের সাথে কাটাতে পেরে। এবার আমি পুরো আশ্রমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন আমি দূর থেকে পুরো আশ্রমটা দেখাচ্ছি। আশ্রমে দুটো টিনের ছাওয়া, এরকম কোনো রকমে বাঁশ কঞ্চি দিয়ে একটু মাটির প্রলেপ দেওয়া দুটো ঘর ছিল। একটা ঘরে ছেলেরা থাকে আর একটা ঘরে মেয়েরা থাকে। সামনে এখানে একটু বাঁশ দিয়ে ঘেরা, অল্প একটু চাষবাস করেছে। আর এখানে জামা কাপড় মেলা হয়েছে সামনেই। কি চাষ হয়েছে আমি একটু দেখাচ্ছি। দেখুন কত বেগুন গাছ, টমেটো গাছ, আরও অন্যান্য গাছ ছিল। খুব সুন্দর ভালো লাগছিল দেখতে। আর এই চাষের জমির পাশেই আশ্রমের জন্য বাথরুম তৈরি হচ্ছিল। এই যে একটা ঘরের দরজা, আমি ভেতরে ঢুকলাম না, ভেতরে চৌকি পাতা রয়েছে। আর এইদিকে টিউবওয়েল রয়েছে। আর পাশেই যে কালো আপনার ওই প্লাস্টিক দিয়ে ঘেরা, ওইখানেই ওরা বাথরুম টাথরুম যায় আর টিউবওয়েলের জলই ওরা খায়। এইখানে একটা ঘর মতো রয়েছে, যেখানে স্টোর রুম মতো, মানে যা লোকের থেকে যা কিছু সবজি খাবার দাবার ওরা কালেক্ট করে নিয়ে আসে, সব এইখানে মজুত করে রাখে। দেখতেই পাচ্ছেন সবাই দান করে যেটুকু পায় সেটুকুতেই ওদের খুব কষ্টে দিন চলে। আর যেহেতু ওরা নিরামিষ খাবার খায়, তার জন্য খুব একটা অসুবিধা হয় না। ঘুরতে ঘুরতে রান্না হয়ে গিয়েছিল, বাচ্চাগুলোকে সব একসাথে লাইন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল খাবার জন্য। আর তখন প্রায় ঘড়িতে 1:30 বেজে গিয়েছিল। আমার ছেলে মেয়েও ওদের সাথেই খেতে বসেছিল। আর এই আশ্রমটার নাম দেখতেই পাচ্ছেন, karmu dharmu mission anath ashram.
আর বাচ্চাগুলো খুব আনন্দ করে খাচ্ছিল। যাই হোক, বেশ কিছুটা সময় ওদের সাথে আনন্দ করে কাটাতে পেরে খুবই ভালো লাগলো। এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলবো, আপনারা যদি কেউ পারেন তো ওদের সাহায্য করতে এগিয়ে আসবেন। এই পিকনিকের মাধ্যমে বেশ কিছুটা সময় ওই অনাথ বাচ্চাগুলোর সাথে কাটিয়ে যেন খুবই ভালো লাগছিল। ওই কিছুটা সময়ের মধ্যেই যেন ওরা কতটাই আপন হয়ে গিয়েছিল। আর এই খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম। দেখুন কিছু ছবিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। খাওয়া দাওয়া করে উঠতে উঠতে প্রায় 3টে বেজে গিয়েছিল, যার জন্য শেষের দিকে আর কোনো ভিডিও তোলা হয়নি। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।